এগুলো মেনে নেওয়া যায় না। নির্দেশ দিচ্ছেন, তারা কিন্তু কেউ মারা যায় নাই বা অন্য কোনো বাহিনীর কোনো সদস্য মারা যায় নাই। সো এখানে একটা প্রশ্ন থেকে যাবে, পুলিশ কেন, পুলিশ পুলিশ কেন হয়? Police is so called police আজকে দেশের জাতীয় ভিলেন, আর সে গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় ভিলেনে পরিণত করছে কিছু স্বার্থান্বেষী মহল, যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা যারা অর্জন করেছে, যে সমস্ত ছাত্ররা মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, সর্বস্তরের জনগণ যারা মারা গেছে, আমি তাদের প্রতি সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি। এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা, তাদের প্রতি আমার সমবেদনা, তাদের পরিবারের জন্য আমার সমবেদনা। তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তারা যারা ডিপার্টমেন্টে চাকরি করি, আমরা আমাদের আদেশ মানতে হয়, নির্দেশ শুনতে হয়। আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে, পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা, যারা আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, তারা কিন্তু কেউ মারা যায় নাই।
কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি করা নিয়ে সাধারণ মানুষের মধ্যে পুলিশের সম্পর্কে তৈরি হয়েছে ক্ষোভ এবং তীব্র প্রতিক্রিয়া। যার কারণ শেখ হাসিনা পদত্যাগের পর পুলিশদের উপর পাল্টা আক্রমণ ও সহিংসতার ঘটনা এবং থানা পুড়িয়ে দেবার মতো ঘটনা ঘটে গেছে, যার ফলস্বরূপ পুলিশরা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং সাময়িক কর্মবিরতি নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আন্দোলনরত পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলতে এবং তাদের অভিযোগ শুনতে রাজারবাগ পুলিশ লাইন্সে যাচ্ছেন বলে জানা যাচ্ছে। আজকের পর বাংলাদেশের বর্তমান পুলিশ পরিস্থিতি নিয়ে চোখ রাখুন know thyself three সিক্সটিতে। হাসিনা সরকার থাকাকালীন পুলিশ তার নিজস্ব লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছিল। তার পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাবার পর বেশিরভাগ থানায় তাই হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ ঘটে, যার ফলে জীবন বাঁচাতে অনেক পুলিশ আত্মগোপন ও পালিয়ে থাকতে হয়। দেশের বেশিরভাগ থানার কার্যক্রম বন্ধ হয়ে যায়, কর্মবিরতি ও আন্দোলনে চলে যায় পুলিশ সদস্যরা। রাস্তাঘাট কোনো জায়গায় পুলিশ ডিউটি দেখা যাচ্ছে না, যার ফলে বেড়ে যাচ্ছে ডাকাতি, চুরি, ছিনতাই ইত্যাদি। এই অরাজক পরিস্থিতিতে পুলিশদের তাদের কর্মতে ফিরে আসা খুবই জরুরি। তাদের এগারো দফা দাবি আদায়ের জন্য তারা এখন আন্দোলন করছে। দাবি মানা না হলে দায়িত্বে ফিরবেন না বলে জানিয়েছেন তারা। তাদের মধ্যে দুই দফার বাস্তবায়ন করেছেন, প্রজ্ঞাপন জারি করেছেন সরকার, বাকিগুলো বাস্তবায়ন চান তারা।